নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনুশ্রী। আপনারা সকলেই ভালো আছেন তো? ভালো থাকুন, আমি এই প্রার্থনা ভগবানের কাছে সবসময় করি। চোদ্দোই মার্চ আসছে দোল উৎসব। চোদ্দোই মার্চ দোল উৎসব। এই দিন কোন রাশির জাতকের কোন রং দিয়ে খেললে শুভ সৌভাগ্য বয়ে আনবে সে নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমেই বলবো, আপনারা রং খেলার আগে রং শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করে তারপর আপনারা রং খেলুন। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির উপাদান হলো আগুন। আপনারা লাল এবং হলুদ রং দিয়ে আবির খেলুন। এই রং দিয়ে আবির খেললে আপনার জীবনে ভালোবাসা এবং ইতিবাচক শক্তির প্রভাব ঘটবে। এরপর বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতকরা অবশ্যই সাদা পোশাক পরে রং খেলুন। বৃষ রাশির জন্য কমলা এবং বেগুনি রঙের আবির সবচাইতে শুভ। এর প্রভাবে সৌভাগ্য বাড়বে এবং পরিবারে সৌভাগ্য বজায় থাকবে। এরপর বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতকরা আপনারা অবশ্যই সবুজ রং দিয়ে রং খেলুন। এই রাশির অধিপতি হচ্ছে বুধ, তাই আপনাদের জন্য সবুজ রং অত্যন্ত প্রিয়। এই রং দিয়ে দোল খেললে আপনাদের পরিবারে শান্তি বজায় থাকবে এবং আর্থিক উন্নতি হবে। এরপর বলবো কর্কট রাশি। কর্কট রাশির জাতকরা আপনারা অবশ্যই সাদা রঙের পোশাক পরে রং খেলুন। গোলাপি রং দিয়ে আপনি রং খেললে আপনার সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আর অবশ্যই আপনারা লক্ষ্মীকে রং নিবেদন করে তবেই আপনারা দোল খেলুন। এরপর বলবো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য, তাই আপনারা লাল কিংবা কমলা রং দিয়ে দোল খেলুন। এছাড়াও আপনি সোনালি রং দিয়ে দোল খেলতে পারেন, লাল রং দিয়ে দোল খেলতে পারেন। এই রঙগুলো আপনার জন্য অত্যন্ত শুভ এবং সৌভাগ্য বয়ে আনবে। রাশির জাতকরা আপনারা দোল খেলার আগে বিষ্ণুকে হলুদ রঙের আবির নিবেদন করে তবেই আপনারা দোল খেলুন। কন্যা রাশির জাতকরা আপনারা কমলা এবং গোলাপি রং দিয়ে রং খেলুন। এই রং আপনার সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে। পাশাপাশি সুখ শান্তি বজায় থাকবে এবং কেরিয়ারেও সাফল্য আনবে। তুলা রাশির জাতকরা আপনারা সাদা এবং গোলাপি রং দিয়ে রং খেললে আপনার সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের সদস্যরাও খুশি থাকবে এবং মা লক্ষ্মীও খুশি থাকবে। বৃশ্চিক রাশির জাতকদের লাল, মেরুন, হলুদ রং দিয়ে রং খেলার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রভাবে আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক মধুর হবে, কেরিয়ারে উন্নতি হবে। এরপর বলবো ধনু। ধনু রাশির জাতকরা সবুজ এবং লাল রঙের আবির খেললে পারিবারিক সম্পর্ক মধুর হবে এবং শান্তি বজায় থাকবে, আর্থিক উন্নতি হবে, বৃহস্পতির অবস্থানও মজবুত হবে।
এরপর বলবো মকর রাশি। মকর রাশির জাতকরা নীল এবং বেগুনি রং দিয়ে আবির খেলুন। আপনি আবির খেলার আগে অবশ্যই শ্রীকৃষ্ণকে এই রং অর্পণ করে তবেই আপনি রং খেলুন। এতে আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট চলে যাবে। এরপর বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হল শনি, তাই হোলিতে কালো এবং বেগুনি রঙের আবির আপনারা ব্যবহার করুন। এর ফলে কাজের সমস্ত বাধা দূর হবে এবং যে কোনো কাজ আপনি সহজেই করতে পারবেন। এরপর বলবো মীন রাশি। মীন রাশির জাতকদের হলুদ রং শুভ। তাছাড়াও আপনি সবুজ এবং কমলা রং দিয়েও দোল খেলতে পারেন। এই রং আপনার কাজের কাজের সাফল্য বয়ে আনবে এবং পরিবারের সুখ সমৃদ্ধিও বয়ে আনবে। আজকে আমার এই ছিল ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।